এটা হচ্ছে পাঁচশো একত্রিশ বছর পুরনো খেরুর মসজিদ। লোকেদের একটা কথা প্রচলন আছে, এই মসজিদটি নাকি জিনেরা তৈরি করেছিল। আজকের এই ভিডিওটিতে খেরুর এই ঐতিহ্যবাহী মসজিদের সম্বন্ধে এক্সপ্লোর করুন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পাঁচশো ছাব্বিশ বছর প্রাচীন ঐতিহ্য একটি মসজিদ রয়েছে, সেটা সাগরদিঘিতে, মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের সাগরদিঘিতে এই মসজিদটি রয়েছে। তো আজকে আমরা সেখানে যাচ্ছি। তো আমাদের কাছে এখন এক ফোন এলো যে হঠাৎ করে একজনের এমার্জেন্সি ব্লাড ও পজিটিভ রক্ত লাগবে। আমার বন্ধুর ও পজিটিভ রক্ত আছে, তো তাকে এখন জঙ্গিপুর ব্লাড ব্যাংকে যাব এবং সেখান থেকে রক্ত দিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো সে সাগরদিঘির উদ্দেশ্যে।
রাস্তা দিয়ে যেতে যেতে স্কুলের কথা মনে পড়ে গেল। এটা হচ্ছে ভয়েস পাবলিক স্কুল, যেখানে আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি। আমাদের শেষ স্কুল ছাড়া সাত বছর হয়ে গেল, কিন্তু স্কুল দেখলে মনে হচ্ছে এই তো আমরা স্কুল ছাড়লাম। সকলেরই স্কুলের সাথে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। কে কে স্কুলকে মিস করছে কমেন্ট বক্সে জানাবেন। আমরা একটা এনজিও চালাই, ইউনাইটেড পাবলিক ফাউন্ডেশন। আমাদের সকল সদস্যরা সমাজকর্মী হিসেবে নিযুক্ত থাকেন। আমরা ঘুরতে এসেছিলাম, কিন্তু ভাবলাম না, আগে মানবতার কাজ করা হোক, তারপর কোনো মুহূর্তে আমরা ঘুরতে যাব। ব্লাড ব্যাংক থেকে আমরা বেরিয়ে পড়লাম। ধুলিয়ান আমার বাসস্থান। ধুলিয়ান থেকে খেরুর মসজিদের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, মোটামুটি এক ঘন্টা সময় লাগে যেতে। বহরমপুর থেকে খেরুর মসজিদের দূরত্ব সাতচল্লিশ কিলোমিটার, সময় লাগে প্রায় এক ঘন্টা। যাদের কাছে ইতিহাস একটি পছন্দের বিষয়, তাদের হয়তো এই ভিডিওটি আরও ভালো লাগবে। মুর্শিদাবাদকে ঐতিহাসিক শহর বলা হয়। অনেক ঐতিহাসিক কাহিনী মুর্শিদাবাদের সঙ্গে জড়িত রয়েছে। তার মধ্যে আরেকটি রয়েছে খেরুর মসজিদ, যেখানে আমরা যাচ্ছি। অনেকেরই প্রায় অজানা রয়েছে এই খেরুর মসজিদের ইতিহাস সম্বন্ধে। তাই আজকের ভিডিওটিতে খেরুর মসজিদ সম্বন্ধে অজানা কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরব। আমরা ধুলিয়ান থেকে এনএইচ হয়ে যাচ্ছিলাম, ন্যাশনাল হাইওয়ে বারো, এবং বাম সাইডে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই বাম সাইড দিয়ে আমরা এখন প্রবেশ করব। এবং এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে রয়েছে খেরুর গ্রাম, এবং খেরুর গ্রামে রয়েছে খেরুর মসজিদ। আমরা শহরে থাকি, আমাদের নজরে সেরকমভাবে এই ফসল, এই সবুজ চারপাশ ক্ষেত আসে না। এরকম একটি গ্রামে এসে আমি খুব ভালো ফিল করছি, কারণ আমাদেরকে গ্রাম পল্লী অনেক ভালো লাগে। দেখছো চারদিকে সবুজ আর সবুজের ঘেরা এই গ্রাম, অনেক সুন্দর এই গ্রাম।
ধুলিয়ান থেকে খেরুর মসজিদের দূরত্ব পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের যে বহরমপুর রয়েছে, বহরমপুর থেকে এই খেরুর মসজিদের দূরত্ব পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।
আমরা এখন খেরুর গ্রামে পৌঁছে গেছি। এই যে এখানে লেখা আছে খেরুর গ্রাম।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা এখন মসজিদের বাইরে আছি।
এই যে এখানে একটা পোস্টার টাঙা আছে, এখানে লেখা আছে প্রাচীন স্মৃতিস্তম্ভ খেরুর। এটা হচ্ছে খেরুর মসজিদ।
পাশে একটি রাজহাঁস দেখতে পেলাম, তো ভাবলাম এই রাজহাঁসের ভিডিওটি নেওয়া যাক। এটাই হচ্ছে পাঁচশো ছাব্বিশ বছর পুরনো সেই খেরুর মসজিদের মেন গেট। এখান দিয়ে আমরা প্রবেশ করছি।
এই মসজিদটি চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। আলাউদ্দিন হোসেন শাহের নেতৃত্বে এই মসজিদটি নির্মিত হয় এবং সেই সুলতানের সভাসদ মোয়াজ্জেম রিফাত খান এই মসজিদটি নির্মাণ। এখানে একটা জিনিস লেখা আছে, মসজিদটি আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত হয়েছিল চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি কিন্তু সম্পূর্ণ ইট দিয়ে তৈরি, এর কোনো পাথর নেই, পাথর দিয়ে কিন্তু তৈরি নয়। আর সামনে দেখছি কতগুলো অলংকার, পোড়া মাটির অলংকার রয়েছে। আর এই ফুলগুলি কিন্তু মসজিদের আকর্ষণ বৃদ্ধি করেছে।
আঠারোশো সাতানব্বই সালে একটি ভূমিকম্প হয়। এই ভূমিকম্পতে এই গম্বুজের যে সবথেকে বৃহৎ গম্বুজ, উপরে যে দেখতে পাচ্ছ এই বৃহৎ গম্বুজ, এই গম্বুজটি ভেঙে যায়। সেই ভূমিকম্পের কারণে সেই গম্বুজটি ভেঙে যায়। এটা বৃহৎ গম্বুজ ছিল এখানে। এই খেরুর মসজিদে টোটাল পাঁচটি দরজা রয়েছে।
বাংলার স্থাপত্য টেরাকোটার ব্যবহার অনেক পুরনো। আধুনিক মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান, সেই সাথে বাংলাদেশের কিছু অংশে ছড়িয়ে ছিটিয়ে থাকা টেরাকোটা মসজিদগুলোর সময় থেকে। এই মসজিদগুলি বাংলার টেরাকোটা কারুশিল্পের চমৎকার উদাহরণ। এই ধরনের মসজিদের একটি উৎকৃষ্ট উদাহরণ হলো মুর্শিদাবাদের খেরুর মসজিদ। যদিও জেলাটিতে আরও অনেক বড় মসজিদ রয়েছে। খেরুর মসজিদটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয় এবং বাংলার স্থাপত্য ও সামাজিক ইতিহাসে আগ্রহীদের জন্য এটি অবশ্যই প্রদর্শন করা উচিত।
এটা মসজিদের বাইরের দৃশ্য। হ্যাঁ, বাইরে অনেক ক্ষেত রয়েছে, ক্ষেতটা খুব সুন্দর। এই এই দৃশ্যটা অনেক দেখতে ভালো লাগছে। আপনি এই মসজিদের ব্যাপারে কতটা জানেন একটু আমাদের বললে ভালো হতো।
মসজিদের ব্যাপারে আমি তো অতটা জানি না। আমরা সারা জীবন এটাই দেখছি যে বলে সব শুনি যে এক রাতে তৈরি করা মসজিদ। আমরা এখানে সেবা করি, এই মসজিদ যুগ যুগ করে থাকি আমরা এই মসজিদে সেবা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মসজিদটি পাঁচশো একত্রিশ বছর পুরনো হলেও কিন্তু এখন এখানে নামাজ পড়ানো হয়।
উঁচু ঢিবির উপর অবস্থিত খেরুর মসজিদের উপর এখন তিনটি গম্বুজ অবশিষ্ট রয়েছে। এখনও এই তিনটি গম্বুজ অক্ষত অবস্থায় রয়েছে। এই যে প্যারাপিটগুলো দেখছো, এগুলো টোটাল আটটি প্যারাপিট রয়েছে এই মসজিদে এবং এই প্যারাপিটগুলো কালো ব্যাসল্ট পাথর দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।